ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ করার লক্ষ্যে বর্ণাঢ্য সূচনা সাগরে। গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণকে ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ হিসাবে গড়ে তোলার বার্তা নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন বিষয়ক দপ্তর। সাগরের রুদ্রনগর এলাকায় এক বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই উদ্যোগের শুভ সূচনা করা হয়। সকালে ধামসা মাদলের তালে আদিবাসী মহিলাদের মনোমুগ্ধকর নৃত্যের সঙ্গে শতাধিক মানুষের উপস্থিতিতে শোভাযাত্রাটি শুরু হয়। এই শোভাযাত্রায় পা মেলান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক কানাইয়া কুমার রায় সহ প্রশাসনিক আধিকারিকরা। শোভাযাত্রা শেষে রুদ্রনগর কিষাণ মান্ডি প্রাঙ্গণে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তার বক্তব্যে দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন, দূষণমুক্ত এবং সবুজ মেলা হিসেবে তৈরি করার ওপর জোর দেন। তিনি আনুষ্ঠানিক মঞ্চ থেকে প্লাস্টিক বর্জন করে পরিবেশ বান্ধব মেলা গড়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। ক্লিন অ্যান্ড গ্রিন বার্তাটিকে জনপ্রিয় করতেই বিশেষ অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি এবং বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। নাচ, গান, আবৃত্তি সহ ছবি আঁকার মধ্যে দিয়ে প্লাস্টিক বর্জনের বার্তা তুলে ধরা হয়। স্থানীয় ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতায় অংশ নেয়। এই উদ্যোগ গঙ্গাসাগর মেলাকে কেবল তীর্থক্ষেত্র নয়, একটি পরিবেশ সচেতনতার মডেল হিসেবেও গড়ে তুলতে সহায়ক হবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলার শেষ দিন পর্যন্ত মানবিক সচেতনতামূলক প্রচার সমগ্র সাগর ব্লক জুড়ে চলবে বলে জানাচ্ছে প্রশাসন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, D N News Bangla.
প্রথমে আমি আপনাদের সাংবাদিক বন্ধুদের এই ইংরেজি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আপনাদের সবাইকে যথাযোগ্য সম্মান ও শ্রদ্ধা জানাই। আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়নের যে পাঁচালী তিনি যে প্রচার করেছেন, তাই আমাদের সাগর গ্রাম পঞ্চায়েত এলাকার আটটি গ্রাম পঞ্চায়েতে আজকের আমাদের সেই প্রচার অভিযান আজকের আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আটটি পঞ্চায়েত, নটি মানে ঘোড়ামারা, ওখানে একটু দেরিতে শুরু হবে, ছোট্ট গ্রাম পঞ্চায়েত। মূল উদ্দেশ্য এখানে প্লাস্টিক মুক্ত গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলা গড়ে তোলাই হচ্ছে আমাদের একমাত্র শপথ। তাই আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের দপ্তরের তরফ থেকে গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে আমরা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটিকে যেমন আমরা অর্থ দিয়েছি, গতকাল আপনি ছিলেন, দেখেছেন এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এবং আমাদের জ্ঞানদাসজি মহারাজের সামনে সঞ্জয় মহারাজ থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন, ইও, জিবিডিএ, তারা একটা গতকাল একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলা গড়ে তোলার শপথ নেয়। আজকের সাগর ব্লক, তাদেরও আমরা সুন্দরবন দপ্তরের কিছু অর্থ আমরা ওনারা দিয়েছিলাম। তাই সাগর ব্লক এবং পঞ্চায়েত সমিতি যৌথভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, গঙ্গাসাগর মেলাকে আগামী সতেরো তারিখ পর্যন্ত নয়, সারা বছর ধরে যাতে পবিত্র গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ এবং গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় যে সমস্ত বাজার ইত্যাদি রয়েছে সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই জন্যই আমাদের পঞ্চায়েতগুলোতে মধ্যে আমরা ইতিমধ্যে ভ্যাট তৈরি করেছি। সমস্ত রকমের যেগুলো প্লাস্টিক ফেলে দিচ্ছে সেগুলোকে কুড়িয়ে আমরা ওখানে রাখছি। এবারে সেটা কালেক্ট করে সেটা বিভিন্নভাবে জিনিসপত্র তৈরি হচ্ছে। আপনি জেনে আনন্দিত হবেন, রুদ্রনগরের ভ্যাটে যে ময়লা জমা হয়েছিল সেই জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে এক ধরনের সিমেন্ট, যেটা ক্যানিংয়ের উদ্বোধনের ক্ষেত্রে সেদিনকার ক্যানিং রাস্তাতে ওই।